আমি Pran Sir. SLST interview বা পার্সোনালিটি টেস্ট শুরু হচ্ছে। এবারে আমি আগেও ডেমো ক্লাস করেছি, তোমাদের রিকোয়েস্ট আছে বা আপনাদের, এবং আমি কথা দিয়েছি যে অন্তত 10টা ডেমো ক্লাস আমি করব। একটা মাত্র তার মধ্যে হয়েছে, অন্যান্য টিপস আমি আলোচনা করেছি ইন্টারভিউ। আজকে আরেকটি ডেমো ক্লাস নিয়ে আলোচনা, 5-7 মিনিটের একটি ডেমো ক্লাস আমরা করে দেখাবো যে কতটা কিভাবে আমরা একটা প্রেজেন্টেশন করব। যেহেতু আমি এডুকেশনের ছাত্র, এডুকেশন নিয়েই চ্যানেলটা, তো অন্য অন্য সাবজেক্টের যারা দেখছেন বা দেখছো তাদেরও অনেক কাজে লাগবে, অনেক অন্যান্য সাবজেক্ট রিকোয়েস্ট আছে, চেষ্টা করবো সেটা পরে। এবার ইন্টারভিউ যাওয়ার পরে যে Demonstration টা আছে, অর্থাৎ লেকচার Demonstration, বিষয়টা পড়িয়ে দেখানো, এটা কিন্তু খুব সহজ একটি বিষয়। কিন্তু আমাদের পদ্ধতিগত ত্রুটির কারণে, কারণ আপনারা বা তোমরা যারা আছো বা আছেন প্রত্যেকেই কিন্তু সাবজেক্টে এক একজন জুয়েল। হ্যাঁ, সেই দক্ষতা আপনারা অর্জন করেছেন বলেই ভাইভাতে এসছেন, এতদিন ধরে একটি বিষয় পড়েছেন, সব জানা বিষয়, কিন্তু পর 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 উপস্থাপন করা, বিয়ে বাড়ি রান্নার সব আছে, কার পরে কোনটা যাবে যা সেই অর্ডারটা মেনটেন করা ঠিকঠাক ভাবে। প্রথমেই তো আইসক্রিম দিয়ে দিলাম, তারপরে মাছের ঝোল দিলাম, লাস্টে যে লেবু নুন দিলাম, এটা করলে তো হবে না। আমাকে সেই অর্ডার অনুযায়ী যা সাজিয়ে করাটাই হচ্ছে ডেমো ক্লাস। একটা ক্লাসের মিনিয়েচার হবে 40 মিনিট বা 35 মিনিটের একটি ক্লাসকে ম্যাক্সিমাম 5-7 মিনিটে নিয়ে আসতে হবে, এটা আপনারা পারবেন। আমি আজকে যে বিষয়টা, ধরুন আমি ইন্টারভিউ দিতে গেছি, আমার এক্সপার্ট যারা আছেন, আমি তো সেখানে সামনে কোনো স্টুডেন্ট পাবো না, এক্সপার্টরা আমাকে বললেন যে এডুকেশন সাবজেক্টের যেহেতু আপনি সেকেন্ড সেমিস্টার থেকে একটা টপিক পড়ান তো। আমি আগেই বলেছি, আজকে আগে গতকালকে ভিডিও দিয়েছি যে আমাদের সেমিস্টারের 4টে সেমিস্টারের সিলেবাসটা ভালো করে কিন্তু জেনে রাখতে হবে, যে যে সাবজেক্টেই আছেন। বললো যে সেকেন্ড সেমিস্টার থেকে একটা টপিক পড়ান, তাহলে সেকেন্ড সেমিস্টারের ইউনিট যে 2 আছে সেখান থেকে আমরা গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, বৃদ্ধি ও বিকাশ আছে, সেই টপিকটা আমরা 5-7 মিনিটের মধ্যে পড়িয়ে শেষ করব কিন্তু ক্লাসটা। আমার এখানে ছাত্র কারা, ছাত্রী কারা, আমার দুজন বা তিনজন এক্সপার্ট থাকবেন তারা, তার বেশি কিন্তু কেউ এখানে আর থাকবেন না, শিক্ষার্থীদের আমি পাবো না। অর্থাৎ একটা ইমাজিন করা ক্লাসরুমে আমি কি করে ক্লাসটা প্রেজেন্টেশন করছি, আমি বলতে এখানে আমি প্রাণ চক্রবর্তী বলছি, এই আমিটা আপনি, তুমি, অর্থাৎ একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কি করে প্রেজেন্টেশন করছি তার উপরে কিন্তু আমার এই 10 নম্বর আছে। তাহলে আমি ক্লাসটা সংক্ষেপে একটু বলে তারপরে কিভাবে কি আসছে সেটা নিয়ে আলোচনায় আসবো।
তাহলে আমরা ফার্স্ট যেটা শুরু করব, আমার কি প্রথম কাজ আগের দিন বলেছি, আমার যারা এক্সপার্ট আছে যে স্যার ম্যাডাম আমি ক্লাসটার স্বার্থে আপনাদেরকে কি আমার শিক্ষার্থী হিসেবে ধরে নিতে পারি? নিশ্চয়ই উত্তরটি উল্টো দিক থেকে আসছে, হ্যাঁ। তাহলে স্যার আমি ক্লাস শুরু করছি। তাহলে first welcome student, good morning, good evening, time অনুযায়ী গুড মর্নিং। আচ্ছা তোমরা বলো তো, জন্মের সময় কি আমরা সবাই এত বড় হয়ে জন্মেছি? জন্মাইনি না? হ্যাঁ ঠিক, কারণ এত বড় হয়ে কেউ জন্মায় না। জন্মের সময় সবাই কিন্তু আমরা সেই ছোট্ট পুচকেটা ছিলাম। ধীরে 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 কি হয়েছি, এই যে আজকে আমরা 11-এ উঠেছি, অর্থাৎ আমাদের প্রত্যেকের বয়স এখন কত? প্রায় 17-18-র কাছাকাছি। তাহলে এতটা বড় হয়ে আমরা কেউ জন্মাতে পারি না। সেই এখনকে যে ছোট্ট শিশুটাকে দেখে আমরা কোলে নিচ্ছি, আমরাও কিন্তু সবাই এরকম ছিলাম। তাহলে ধীরে ধীরে বেড়ে উঠেছি। এই যে বড় হচ্ছি না সময়ের সাথে সাথে, এই বড় কিন্তু হতেই থাকবো। হ্যাঁ তাই হতেই থাকবো। তাহলে সারা জীবন বড় হতে হতে আকাশ ছুঁয়ে ফেলবো। হ্যাঁ এবার ঠিক বলেছো, সারা জীবন বড় হবো না, কিন্তু এখনো তো বড় হচ্ছি আমরা। সেই পুচকেটার থেকে এত বড় হয়েছি। এই বড় হওয়াটাকে ভালোবাসায় কি বলে? একদম সুমন ঠিক বলেছে, বৃদ্ধি, বেড়ে ওঠাকেই বলা হচ্ছে বৃদ্ধি। আচ্ছা এই বৃদ্ধির সাথে সাথে আরেকটা জিনিস তোমরা হিসেব করো তো, ধরো তুমি ছোটবেলায় যখন তোমার 2 বছর 3 বছর, বা আমি 2 বছর 3 বছর, যতই আমি স্যার হই আমি তো ছোটবেলায় ছোটই ছিলাম, 2-3 বছর যখন বয়স, তখন একটা জিনিস যদি আমাকে কল্পনা করতে বলা হতো, সততা, চিন্তা, এই গণতন্ত্র, স্বাধীনতা, এগুলো আমরা ভাবতে পারতাম? ঠিক পারতাম না। এখন কিন্তু তুমি পারছো। আরো একটা জিনিস ভাবো তো, ছোটবেলায় কি হতো, যখন খুব ছোট ছিলাম আমরা, কেউ কিছু কোনো বন্ধুর সাথে একটু ঝামেলা হলে কি হতো, এই তোর আড়ি, তোর সাথে আমি মিশি না, বলতাম না। আর এখন আমাদের কারোর সাথে অনেক বেশি মন খারাপ হলেও সেই বন্ধুকে কিন্তু সরাসরি বলি না, অর্থাৎ তার প্রতি রাগ আছে। তাহলে আমি কি, আমার যে আবেগটা ছিল সেই সময় নিয়ন্ত্রণ করতে পারতাম না, এখন নিয়ন্ত্রণ করতে পারছি। একদম ছোটবেলায় যদি একটা বাচ্চাকে বলা হয় পেনটাকে ধরতে, সে এইভাবে পেন ধরবে। আমরা কি এখন আর এইভাবে পেন ধরি? যেভাবে পেন ধরলে লেখা যায় সেভাবে ধরি। তাহলে এই যে এইগুলো হচ্ছে আমাদের উন্নতি। বৃদ্ধি মানে যেটা আগে তোমরা বললে, বেড়ে ওঠার সাথে সাথে কিন্তু এই অন্যান্য দিকের উন্নতি হয়। এই দুটো বিষয় নিয়ে আজকের ক্লাসটা জানবো। এই যে দেহের বেড়ে ওঠা, পুচকে থেকে আমরা বড় হয়ে উঠেছি, এই বেড়ে ওঠাটাকে বলা হয় বৃদ্ধি। তোমরাই বললে, ইংরাজিতে বলে গ্রোথ। আর এই যে বললাম অন্যান্য দিকের যে উন্নতি হচ্ছে আমাদের, ওই যে চিন্তা ভাবনা বললাম, পেন ধরা বললাম, কান্না বা রাগের কথাটা বললাম, নিয়ন্ত্রণ করতে পারা, এইগুলো তো উন্নতি। এই উন্নতিটার ইংরেজিতে ডেভেলপমেন্ট, বাংলায় বলা হচ্ছে বিকাশ। আজকের আমরা ক্লাসটায় এই বৃদ্ধি আর বিকাশ এই দুটো বিষয় খুব সংক্ষেপে কিন্তু ভালোভাবে জানবার চেষ্টা করব। বৃদ্ধি ও বিকাশ, বৃদ্ধিকে ইংরেজিতে কি বলে? Yes, growth. আর বিকাশ, হ্যাঁ বিকাশ হচ্ছে ডেভেলপমেন্ট। বৃদ্ধি আর বিকাশ কি? বৃদ্ধি হচ্ছে যে এই যে বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের দৈহিক, এই দৈহিক কথাটা কি আমি কিন্তু আগেও তোমাদের ক্লাসে অনেকবার বলেছি। দৈহিক কথাটা কোথা থেকে এসেছে? দেহ থেকেই। যে বিষয়গুলির সাথে আমাদের দেহ যুক্ত তা হচ্ছে দৈহিক, ফিজিক্যাল। এটাকে বায়োলজিক্যালও বলে, মানে জৈবিক বলা চলে, জীব থেকে জৈবিক, ঠিক আছে? দেহ থেকে দৈহিক, অর্থাৎ দেহের সাথে, অর্থাৎ বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের দৈহিক উন্নতি, এই যে বৃদ্ধিটা হচ্ছে সেটা কিসের হচ্ছে? আমাদের দেহ থেকেই তো বোঝা যায়। তোমার হাইট কত হলো? 5 ফুট 6, তাই তো? তাহলে এটা কি তোমার দেহের আকৃতি দেখেই তো বোঝা যাচ্ছে। নিশ্চয়ই তোমার ইসিজি রিপোর্ট দেখে বলা হচ্ছে না তোমার হাইট কত। তাহলে এই যে সময়ের সাথে সাথে দেহের যে বেড়ে ওঠা তাকেই বলা হচ্ছে বৃদ্ধি। তাহলে এটা কি বিষয়? দৈহিক, দেহ থেকে দৈহিক। এইবার সময়ের সাথে সাথে কি বললাম যে দৈহিক অঙ্গ প্রত্যঙ্গের যে বেড়ে ওঠা তাকে বলা হচ্ছে বৃদ্ধি। বিকাশটা আমি পরে আসবো। তাহলে বৃদ্ধি প্রক্রিয়াটা এর কতগুলো একটা পরিবর্তনের কৌশল, পরিবর্তন হয়েছে তো। আমি যখন ছোট্টটা ছিলাম, তুমি যখন ছোট্টটা ছিলে, 6 মাস 1 বছর বয়স ছিল, আর এখন তোমার 16-17 বছর, আমি নিশ্চয়ই তোমাদের থেকে বয়সে বড়। আমার যে দৈহিক উন্নতি হয়েছে, বেড়ে ওঠা, পরিবর্তন হয়েছে তো না হয়নি? নাকি একই রকম আছি? হ্যাঁ, পরিবর্তন হয়েছে, সেই সময়ের সাথে এই সময়ের পরিবর্তন হয়েছে। তাহলে এই যে দেহের পরিবর্তন হওয়া, বড় হয়ে ওঠা, এটাকেই বলছে বৃদ্ধি। এটা তাহলে কোন ক্ষেত্রে ঘটে? বৃদ্ধিটা কোন ক্ষেত্রে ঘটে? ইয়েস, একদম পারফেক্ট, দৈহিক ক্ষেত্রে ঘটে, অর্থাৎ দেহেই শুধুমাত্র ঘটে। এই বৃদ্ধির কতগুলো না বৈশিষ্ট্য আছে, আমরা বৈশিষ্ট্যগুলো দেখে তারপরে বিকাশ প্রক্রিয়াটা জানব। তাহলে বৃদ্ধির জিনিসটা তখন ক্লিয়ার তো, না কারো কোনো ডাউট আছে? বা তাহলে এই বৃদ্ধি প্রক্রিয়া কতগুলো বৈশিষ্ট্য, প্রথমত হচ্ছে কি দৈহিক আয়তনের পরিবর্তন। আমি সংক্ষেপে তোমাদের বলবো দৈহিক আয়তনের পরিবর্তন। আগেই বলেছি বৃদ্ধি কথাটা কিসের সাথে জড়িত, এই যে এখানে বলেছি দৈহিক বিষয় অর্থাৎ দেহের সাথে জড়িত। তাহলে বৃদ্ধির মধ্যে আমি ছোট থেকে বড় হয়ে উঠছি, তাহলে কি আয়তনের পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না? একটা 3 বছরের বা 6 মাসের শিশুর যা হাইট থাকছে, আয়তন থাকছে, বড় হলে তার হাইটটা বাড়ছে তো, তাহলে আয়তনের পরিবর্তন হলো তো। তাহলে বৃদ্ধিটা কি আয়তনের তোমার যে পরিবর্তন। নেক্সট একটা বৈশিষ্ট্য দেখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরিমাপযোগ্য। পরিমাপযোগ্য মানে মেজারমেন্ট করা যায়। আচ্ছা, তোমার হাইট কত সুমন? তোমার হাইট কত আনুমানিক বলো? হ্যাঁ, 5 ফুট 4, ঠিক। তাহলে এটা কি দেখে দেখলে? তুমি মেপে একটা ফিতে দিয়ে বা স্কেল দিয়ে মাপলে বোঝা যাবে হাইট, এটাই তোমার বৃদ্ধি।
তাহলে বৃদ্ধিটা কি পরিমাপ করা যায়, মাপা যায়? এই জন্য বলা হচ্ছে বৃদ্ধি হচ্ছে কি দৈহিক ক্ষেত্রে এবং এটা কি পরিমাপযোগ্য। নেক্সট যে বৈশিষ্ট্য বলবো, দেখো আরো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সময়ব্যাপী। আচ্ছা, একটু আগেই আমি বলেছিলাম, তোমরা বলো বৃদ্ধিটা কি সারা জীবন ধরে চলে? একদম সারা জীবন ধরে চলে না। সারা জীবন ধরে বড় হতে থাকলে আমরা ছাদ ফুটো হয়ে বেরিয়ে যেতাম, একটা সময় যে থেমে যায়। তাহলে সময় ব্যাপী, একটা নির্দিষ্ট সময় পর্যন্তই বৃদ্ধিটা চলে। সারা জীবন ধরে কেউ বড় হতেই থাকে, বড় হতেই থাকে, তাহলে আর চন্দ্রযান পাঠাতে হতো না, মানুষ যেয়ে চাঁদকে ছুঁয়ে ফেলতো, তাই না কি? একদম। তাহলে বৃদ্ধি একটা নির্দিষ্ট সময় পর কি হয়, থেমে যায়। নেক্সট দেখো আরেকটা বৈশিষ্ট্য বলছি, ব্যক্তি বৈষম্য। ব্যক্তি বৈষম্য মানে কি? সবার বৃদ্ধি কি একরকম? আচ্ছা, এই যে তোমাদের ক্লাসে রয়েছে যে সোনালী আর দীপালি, তোমাদের দুজনের হাইট এক? নিশ্চয়ই এক নয়। ধরো দুজন যমজ ভাই বোন হয়েছে বা একই দিনে জন্ম, যাদের ডেট অফ বার্থ মিল আছে, তারা কি আজকের দিনে সমান হাইট হবে? কখনোই হতে পারে না। আবার এক হলে কোইন্সিডেন্টলি, সাধারণত হবে না, কিছুটা তফাৎ আছে, কেউ রোগা হবে, কেউ মোটা হবে। তাহলে বৃদ্ধিটা কি ব্যক্তি বৈষম্য, মানে ব্যক্তিতে ব্যক্তিতে আলাদা, একজনের থেকে আরেকজনের বৃদ্ধির তফাৎ হতে পারে। আর লাস্ট অনেকগুলো বৈশিষ্ট্য আছে, আমি আরেকটা বৈশিষ্ট্য বলে বিকাশে যাব, সহজাত। সহজাত মানে কি? যেটা আমরা জন্মগতভাবে নিয়ে জন্মাই। বৃদ্ধিটা হচ্ছে একটা সহজাত প্রক্রিয়া, যার জন্ম হয়েছে তার বৃদ্ধি হবে, তাই তো? এর জন্য তোমাকে কসরত করতে হবে না, পড়াশোনা করলে তার বৃদ্ধি হবে, যে পড়াশোনা করবে না তার বৃদ্ধি হবে না, এরকম কোনো ব্যাপার হবে না। তাহলে বৃদ্ধি বিষয়টা বোঝা গেছে তো? হ্যাঁ, বৃদ্ধি তাহলে কোন প্রক্রিয়া? এটা দৈহিক প্রক্রিয়া, ঠিক। এইবার যেটা আসছিলাম আমরা, বিকাশ। দেখো বৃদ্ধির সাথে সাথে বিকাশটা হচ্ছে কি, দৈহিক উন্নতির সাথে সাথে, দৈহিক পরিবর্তনের সাথে সাথে ব্যক্তির মানসিক, সামাজিক, নৈতিক সমস্ত দিকে যে উন্নতি ঘটছে তাকেই বলছে বিকাশ। অর্থাৎ বিকাশটা কি? বিকাশটার বিস্তার কিন্তু অনেক বেশি জায়গা জুড়ে। বৃদ্ধিটা তো শুধু দেহের মধ্যে সীমাবদ্ধ ছিল, বিকাশ কিন্তু দেহের বাইরে। আমার মন, দৈহিকের সাথে কি বললাম, মানসিক। মানসিক কথাটা কোথা থেকে এসেছে? আগে অনেকবার তোমাদের ক্লাসে আমি বলেছি, মন থেকে মানসিক, তার সামাজিক দিক থেকে এসেছে। সামাজিক কথাটা কোথা থেকে এসেছে? সমাজ থেকে। নীতি থেকে কি এসছে? নৈতিক। এই যে দৈহিকের সাথে সাথে তার মানসিক, সামাজিক, নৈতিক সমস্ত দিকের যে উন্নতি হচ্ছে, অল রাউন্ড, সর্বাঙ্গীন, সব দিকে, শুধু দেহে আবদ্ধ না থেকে, তাকেই বলা হচ্ছে বিকাশ। এর বৈশিষ্ট্যগুলো বলে দেখবে একদম ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। সহজ বিষয় কিন্তু, আমরা বিষয়গুলোকে জটিল করব না, ইজিলি ভাববো। এডুকেশনটা কিন্তু এখানেই সার্থক। দেখবে তোমার সাথে মিল, আমি যা পড়াচ্ছি তোমাদের মিলছে বিষয়ের সাথে, তোমাদের জীবনের সাথে মিলছে তো? একদম। এডুকেশন আমরা যখন পড়বো দেখবো বাস্তবের সাথে পুরো মিলছে। বিকাশ হচ্ছে সারা জীবনব্যাপী একটি প্রক্রিয়া, দৈহিকের সাথে সাথে অন্যান্য দিকের উন্নতি। বিকাশের বৈশিষ্ট্যগুলো যখন আমরা দেখব ক্লিয়ার হয়ে যাচ্ছে আরো। প্রথম বৈশিষ্ট্য, বিকাশ হচ্ছে নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া বা ধারাবাহিক প্রক্রিয়া আমরা বলতে পারি এটাকে, ঠিক আছে? নিরবিচ্ছিন্ন বা ধারাবাহিক। ধারাবাহিক মানে কি? কন্টিনিউয়াস, যেটা চলে, কোনো স্টপ নেই। আচ্ছা, আমার এই যে দেহের বা মনের উন্নতি হচ্ছে, কোনো সময় কি থেমে যাবে? না, কন্টিনিউ চলতেই থাকবে, বিকাশটা কন্টিনিউ চলতে থাকে, এই জন্য এটাকে বলছে নিরবিচ্ছিন্ন। নেক্সট পয়েন্টটা বললে আরো ক্লিয়ার হবে তোমাদের কাছে। বিকাশ হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া। জীবনব্যাপী মানে লাইফ লং, সারা জীবন ধরে ঘটে। আমার দেহের বৃদ্ধি অর্থাৎ বেড়ে ওঠা একটা সময় থেমে যাবে, কিন্তু আমার অন্য অন্য দিকের উন্নতি তো ঘটতে পারবে। নতুন কিছু একটা শিখতে পারি, অঙ্গ সঞ্চালন শিখতে পারি, কিছু একটা আয়ত্ত করতে পারি নতুন কিছু, আমার চিন্তা ভাবনার উন্নতি কি থেমে যাবে? কখনোই না। তাহলে বিকাশটা তো শুধু দেহের ব্যাপার নয়, এই জন্য কোনো সময়ের বাউন্ডারি নেই, সারা জীবন ধরে বিকাশ চলতে থাকে। তাই বলা হয় বিকাশ হচ্ছে কি? বিকাশ হচ্ছে একটা তোমার যে জীবনব্যাপী প্রক্রিয়া। নেক্সট যে বৈশিষ্ট্যটা বলবো, বিকাশের মধ্যে একটা সামঞ্জস্যতা আছে। বিকাশ না নিজেই একটা ব্যালেন্স করে চলে, নির্দিষ্ট নিয়ম আছে। যেমন একটা ছোট শিশু প্রথমে সে শুধু চিত হয়ে শুয়ে থাকতে পারে, আর কিছু করতে পারে না, কিন্তু সে কাত হওয়া শেখে, তারপরে কি বসতে শেখে, তারপরে দাঁড়ানো, তারপরে হাঁটা, তারপরে দৌড়। এমন হয়নি একটা শিশু শোয়ার থেকে বসা শেখেনি, ডাইরেক্ট আগে দৌড়ানো শিখে নিল, তারপরে এক সময় সময় হলে বসা শিখবে, তারপরে টাইম হলে হাঁটা শিখবে। এটা হয় কখনো না। একটা সামঞ্জস্যতা আছে, স্টেপ বাই স্টেপ। এটা ঘটলে পরের বিকাশটা ঘটবে। আগে মুখে আওয়াজ করা শিখলে তারপরে সে কথা বলা শিখবে, কথা বলা শিখলে তবে সে গান করতে পারবে, আবৃত্তি করতে পারবে। ক্লিয়ার? আমি দৌড়ানোই শিখিনি, সাঁতার শিখে যাব, হবে না। একটার সাথে আরেকটার কি রিলেশন আছে, সামঞ্জস্য আছে, একটা মিল আছে, এটা হচ্ছে সামঞ্জস্যপূর্ণ। নেক্সট যেটা বৈশিষ্ট্য, পর্যবেক্ষণযোগ্য। দেখো, বৃদ্ধির ক্ষেত্রে আমরা বলেছিলাম বৃদ্ধি মাপা যায়, তোমার মনের কতটা উন্নতি হয়েছে, তোমার চিন্তাধারার কতটা উন্নতি হয়েছে, তোমার সামাজিকতার কতটা উন্নতি হয়েছে, এটা ফিতে দিয়ে মাপা যাবে না লিটারের চোঙ দিয়ে মাপা যাবে না পালা বাটখারায় মাপা যাবে? বলো, মাপা যাবে? একদম ঠিক বলেছো। হ্যাঁ হ্যাঁ, উদাহরণটা দিলাম, তোমরা ঠিকই ধরেছো, মাপা যায় না। তাহলে এটা কি দেখে বোঝা যায় এই ছেলেটা ডেভেলপ হয়েছে? পর্যবেক্ষণ করে। ইয়েস, পর্যবেক্ষণ করা যায়, দেখে বোঝা যায় এর উন্নতি হয়েছে আচার আচরণ দেখে। হ্যাঁ ঠিক বলেছো। কি দেখে তাহলে? আচার আচরণ দেখে বোঝা যায় যে, অর্থাৎ পর্যবেক্ষণ করলে বোঝা যায় যে এর বিকাশ ঘটেছে কি ঘটেনি। তাহলে বিকাশ হচ্ছে কি পর্যবেক্ষণযোগ্য, এটাকে কিন্তু পরিমাপ করা যাচ্ছে না।
লাস্ট আর একটা বৈশিষ্ট্য বলছি, বিকাশের ক্ষেত্রে বংশগতি আর পরিবেশের প্রভাব থাকে। বিকাশের ক্ষেত্রে কার কার প্রভাব থাকে? বংশগতি, হেরিডিটি আর পরিবেশ, এনভায়রনমেন্ট। অর্থাৎ আমার বংশগতি মানে কি? বংশগতি মানে হচ্ছে, আমরা আগে পড়েছি শিক্ষার্থীর উপাদানের, শিক্ষার উপাদানের ওখানে, বংশগতি মানে হচ্ছে যা আমরা জন্মগত সূত্রে পাই, হেরিডিটাস থেকে এসে, যার অর্থ জন্মসূত্রে প্রাপ্ত, পূর্বপুরুষের কাছ থেকে যে গুণগুলো পেয়েছি। অর্থাৎ বাবা মা যদি একটু লম্বা হয়, তার ছেলে মেয়ে একটু লম্বা প্রকৃতির হয়। আবার বাবা মার মেজাজ ছেলে মেয়েদের, বাবা মার গুণ ছেলে মেয়েদের মধ্যে আসে। অর্থাৎ বিকাশটা বাবা মায়েদের থেকে আসে। আবার পরিবেশ, যে পরিবেশে আমি থাকবো আমার ডেভেলপ কিন্তু সেরকম হওয়ার একটা সম্ভাবনা আছে। বংশগতি ও পরিবেশের উপর নির্ভর করে। আশা করি বৃদ্ধি বিকাশ ক্লিয়ার হয়েছে। তাহলে বৃদ্ধিটা সারা জীবন ব্যাপী চলে না বিকাশ সারা জীবন ব্যাপী চলে? বলো তো পলাশ, বলো। ইয়েস, বৃদ্ধিটা জীবনব্যাপী নয়, বিকাশ হচ্ছে জীবনব্যাপী। আচ্ছা, তাহলে বৃদ্ধি বিকাশের একটি পার্থক্য বলো তো। হচ্ছে না? আমি বলে দিচ্ছি, বৃদ্ধি কি দেখেছিলাম? একটা জীবনব্যাপী, এই সরি, একটা সময়ব্যাপী, একটা জায়গায় যে থেমে যায়। বিকাশ জীবনব্যাপী, সারা জীবন ধরে চলে। বৃদ্ধি কি পরিমাপ করা যায়, বিকাশ শুধুমাত্র পর্যবেক্ষণ করা যায়, তাই তো? এই যে পার্থক্যগুলো রয়েছে, কিন্তু বৃদ্ধি কি শুধু দৈহিক ক্ষেত্রে ঘটে, বিকাশ শুধু দৈহিক ক্ষেত্রে নয়, সমস্ত দিকেই বিকাশ ঘটে, তাই তো? তাহলে বৃদ্ধি বিকাশের মধ্যে কিন্তু কিছু পার্থক্য আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখলেই বুঝবো। তাহলে পলাশ বলতো যে বিকাশের সংজ্ঞা যদি আমরা বলি, বিকাশের সংজ্ঞা কি বলতে পারি আমরা? তোমার ভাষায় বলো, কোনো বইয়ের ভাষা নয়। হ্যাঁ, সারা জীবন ধরে ব্যক্তির উন্নয়নের যে কৌশল বা উন্নয়নের যে প্রক্রিয়া, তাকেই বলছে বিকাশ। একদম কারেক্ট। যাই হোক, তাহলে বৃদ্ধি আর বিকাশ আশা করি ইয়ে হয়েছে, ক্লিয়ার হয়েছে। এইবারে যে বিকাশের কতগুলো স্টেজ আছে, সিঁড়ি আছে, স্তর আছে, সেইটা আমরা পরের ক্লাসে আলোচনা করব। আজকে কিন্তু তোমাদের এই বিষয়ে প্রশ্ন থাকলে করবে এবং বাড়ি যে একবার কিন্তু এটা আবার মিলিয়ে দেখবে। এই যে গেল আমার সংক্ষিপ্ত ডেমো ক্লাস। দেখো, এখানে ক্লাসটা করতে যে আমি চেষ্টা করলাম অল্প সময়ের মধ্যে, আমি কিন্তু বড় টপিক নিয়েছি। শুধু বৃদ্ধি বা শুধু বিকাশ হলে 5-7 মিনিটে শেষ হতো। তোমরা মিনিয়েচার ছোট করতে এক্সপার্ট হয়ে যাবে, সেটাকে বাড়ানোটা অনেক ক্ষেত্রে সমস্যা হয়। প্রথমে তাহলে আমাকে কি করতে হচ্ছে, প্রথমেই কিন্তু আমি বিষয়ে যাব না, একটা ভূমিকা কিন্তু প্রথমে আমাকে করতে হবে। ভূমিকাটা করার কারণ কি, শিক্ষার্থীদের কি করলাম এক্ষেত্রে আমি প্রস্তুত করছি। এখানে শিক্ষার্থী মানে কে? আমার এক্সপার্টরাই কিন্তু আমি ইমাজিন করছি আমার চারপাশে সামনে বহু ছাত্রছাত্রী রয়েছে। প্রশ্ন আমাকে কাল্পনিক ক্যারেক্টার ধরেই করতে হবে, তুমি নাম না ধরেই করো তাও করতে হবে। এবং উল্টো দিক থেকে কিন্তু কোনো ফিডব্যাক তুমি পাবে না। ফিডব্যাক পাবে এক্সপার্টরা কি করতে পারে, তোমাকে প্রশ্ন এমন ভাবে করতে পারে তুমি কতটা জানো জানার চেষ্টা করবে, কারণ এটাই তো তাদের কাজ, তোমাকে জাজ করার জন্য ওখানে বসে আছেন তারা। তারা বসে স্যার বা আচ্ছা বলো তো বৃদ্ধিটা আর একবার একটু আমাকে বুঝিয়ে দিন তো, তখন তুমি কি করবে? তাহলে কি তাদের আপনি করে সম্বোধন করবে?
না, তুমি সেই সময় দাঁড়িয়ে কিন্তু ক্লাসরুমে রয়েছে। হ্যাঁ ঠিক বলেছো, কারণ তুমি তাদের তো প্রথমে বলে নিয়েছো স্যার আমি আপনাদের স্টুডেন্ট হিসেবে ট্রিট করতে চাই, তারা পারমিশন দিয়েছে। তুমি তখন একটা ক্লাসরুমের ভেতরেই ঢুকে আছো, 10 মিনিট কিন্তু তুমি টিচার, ওনারা তোমার স্টুডেন্ট। এই ধারণাটা মাথায় না আসলে ক্লাসটা ক্লিয়ার হবে না। যখন ওই রানিং এ প্রশ্নটা এসেছে তুমি কিন্তু ক্লাস থামাতে পারবে না, আমি আগেই বলছি। অ্যাজ এ টিচার ক্লাসে একজন ছাত্র বা ছাত্রী প্রশ্ন করলে যেমন ভাবে প্রশ্নটা আমরা নিই, পড়ার মধ্যেই সেই প্রশ্নটাকে আবার ফিরিয়ে দিই উত্তর সহ, সেইভাবেই তোমাকে, ও হ্যাঁ বৃদ্ধিটা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে বৃদ্ধি, তুমি এবার সংজ্ঞাটা রাখবে। ক্লিয়ার? রানিংটা তোমার কিন্তু ব্রেকে পা দিলে চলবে না, তুমি অ্যাক্সেলেটার দিয়ে স্পিডটা একটু স্লো আনতে পারো, ব্রেকে পা দিয়ে থামিয়ে দিতে পারো না, কিন্তু এইটা মাথায় রাখতে হবে, ব্যাক গিয়ার দেওয়া যাবে না। এই জায়গাটা ক্লিয়ার? তাহলে প্রথমে ভূমিকা প্রস্তুতি, অর্থাৎ বৃদ্ধি বিকাশ পড়াবো আমি। আচ্ছা স্টুডেন্ট welcome, আজকে আমরা বৃদ্ধি আর বিকাশ নিয়ে আলোচনা করবো। বৃদ্ধি হচ্ছে দেহের বিকাশ, কেউ এভাবে পড়াবে না তোমরা বা আপনারা, আমি জানি। তারপরে এটা কিন্তু করা যাবে না, ডাইরেক্ট সাবজেক্টে ঢুকবো না, আমার সময় 5 মিনিট হোক 30 সেকেন্ড হলেও আমাকে ভূমিকা তৈরি করতে হবে। তারপরে কি আসি, বোর্ড ওয়ার্কটা। এই বোর্ড ওয়ার্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমার কাছে কিন্তু আর কোনো টিএলএম নেই। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল স্যার বাড়ির থেকে কি তাহলে লেসন প্ল্যান টিএলএম তৈরি করে নিয়ে যাবো? আরে বাবা কটা তৈরি করবো, আমি এডুকেশন সাবজেক্ট হিসেবে বলছি, কতগুলো টপিক এইচএস এর সিলেবাসটা কালকে দেখেছেন, মনে হচ্ছে এসএলএসটি টোটাল সিলেবাসটাকে 11-12 ঢুকিয়ে দিয়েছে। খুব বাজে সিলেবাস আমি বলবো। হ্যাঁ হয়তো অনেক কিছু শিখবে ছেলেমেয়েরা, কিন্তু 3-4 মাসে একটা সেমিস্টারে নামেই 6 মাস, এই সিলেবাস শেষ করানো যে কি যুদ্ধ করতে হচ্ছে ক্লাসরুমে ছাত্রদের, মানে সিলেবাসের সাথে আমাকে, আমার থেকে বেশি যুদ্ধ করছে আমাদের ছাত্রছাত্রীরা, তাদের কাছে তো বিষয়টা নতুন, খুব টাফ হয়ে গেছে। সেই আমি কতগুলো টিএলএম বানাবো, কতগুলো লেসন প্ল্যান বানাবো, সম্ভব নয়। আমার টিএলএম এই যে এই ভদ্রলোক আর এই ভদ্রলোক, অর্থাৎ এই বোর্ড আর একটা চক, এখানে মার্কার, এর চেয়ে বড় টিএলএম কিন্তু আর কিছু হয় না। সত্যি বলছি, এর চেয়ে বড় টিএলএম আর কিছু হয় না। ফলে এই বোর্ডটাকে আমার কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করব, কখন কখন ব্যবহার করবো, কোন কোন বিষয়টা লিখবো। বোর্ডে আমি লিখছি, মৌনতা পালন করছি, আমি কিন্তু সময় নষ্ট করছি। আমি ক্লাসটা করার সময় কি চেষ্টা করলাম, মুখে পয়েন্ট বলছি, বোর্ডে আমার লেখা হচ্ছে। এই কৌশলটা কিন্তু অবলম্বন করতে হবে। বোর্ডটাকে আমি কোথায় কোথায় ব্যবহার করব সেইটা। আর এই যে এইটা ডেট, ক্লাস 11 সাবজেক্ট এডুকেশন বাংলায় লিখবেন পারলে, সেমিস্টার 2 ইউনিটটা লিখতে আমি যাইনি কারণ অত আমাদের মনে থাকবে না, সেমিস্টার 2 মনে থাকবে, তার কত নম্বর ইউনিটে বৃদ্ধি বিকাশ আছে, পরিণমন আছে, কোথায় হান্টার কমিশন আছে, সব মনে রাখা সম্ভব নয়। এই জন্য সেই ঝামেলাটাই কিন্তু যাবো না, কারণ না লিখলে ঠিক আছে, আমি তো চাইলে লিখে দিতে পারতাম হয়তো বা, না লিখবো তবু ঠিক আছে, ভুল লেখা কিন্তু মারাত্মক খারাপ জিনিস। কাউকে ঠিকানা বলবো না ঠিক আছে, জানি না, কিন্তু ভুল বলে দেবো সে বেচারা সারাদিন ঘুরে বেড়াবে, এইটা যেমন করা যায় না ঠিক তেমন ভুল লিখবো না। টপিকটা কিন্তু প্রথমেই লিখছি না আমরা, আগে ভূমিকাটা করে ছাত্রদের টপিকে নিয়ে যাচ্ছি যে আজকে আমরা বৃদ্ধি বিকাশ আলোচনা করবো, এই নাও, তারপরে লিখছি। এবার কি পয়েন্টগুলো, কোনটাকে কোনটাকে গুরুত্ব দেবো, এই বোর্ড ওয়ার্ক যেটা বলছিলাম, এই বোর্ড ওয়ার্কটা খুব ইম্পর্টেন্ট। তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আই কন্ট্যাক্ট। এই আই কন্ট্যাক্টটা যদি আমার ঠিক না থাকে আমার কিন্তু খুব বাজে পরিস্থিতি হবে, আপনাদের কারো সেটা হবে না। আই কন্ট্যাক্ট মানে কি? অর্থাৎ আমার শিক্ষার্থীদের সাথে আমার চোখটা কথা বলবে, আমার হাতটা এখানে, আমার চোখটা বোর্ডে থাকবে, আবার যখন তাকাবো শিক্ষার্থীদের চোখে চোখে কথা বলতে হবে। আমার শিক্ষার্থী এখানে কারা? আমার এক্সপার্ট দুজন, তিনজন, চারজন, যারা থাকে, তিনজন সাধারণত থাকে, বারবার বলেছি, তাদের চোখে চোখ রেখে কথা বলতে হবে। আপনি মনে করবেন আপনি আপনার সাবজেক্ট পড়াচ্ছেন, যে সাবজেক্টের হন না কেন, ভয় পাওয়ার তো কোনো জায়গা নেই, আপনারা ভয় পাওয়ার ছেলে মেয়ে নন। চোখে চোখ রেখে কথা বলবেন। প্রশ্ন করছেন, তাহলে বলো তো কোনটা ঠিক, আমার ছাত্রছাত্রী এদিকে, আমার চোখ এদিকে, এইটা কিন্তু করা যাবে না। আই কন্ট্যাক্ট একটা। তারপরে আসছে আপনার কন্টেন্ট। আমি আবারও বলছি, আগের দিনের ক্লাসে বলেছি, ডেমোতে কন্টেন্ট সিলেকশনটা গুরুত্বপূর্ণ অবশ্যই। কন্টেন্ট আপনি কতটা জানেন তার চেয়ে বেশি আপনি কতটা উপস্থাপন করতে পারছেন সেটা বেশি গুরুত্বপূর্ণ। আপনি পরীক্ষার সময় আপনাকে জানতে হতো যে ওই ফার্ম বোর্ডে কটা আইটেম ছিল, ঠিক আছে, স্ট্যানফোর্ড বিনে সাইমনের কটা সংস্করণ, কটা আইটেম ছিল, ভার্বাল কটা, নন ভার্বাল কটা। এখানে এত না জানলেও চলবে, মূল বেসিক গুলো জানুন, কিন্তু উপস্থাপনটা এমন ভাবে করুন ছাত্রদের এখানে যে জিনিসটা পৌঁছাবে এখানে পৌঁছাবে। ছাত্ররা আপনার ক্লাসটা যতটা এখান থেকে বুঝবে তার চেয়ে বেশি এখান থেকে বোঝার চেষ্টা করবে। ছাত্রদের কাছে, ছাত্রীদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। এই কাছে পৌঁছানো, আমি সশরীরে হাজির হলাম সেটা বলছি না, সেটা আপনারা বুঝতে পারছেন। আপনার কথাগুলো এমন ভাবে উপস্থাপন হবে বিষয়টা সহজবোধ্য হয়ে যাবে। এক একটা ওয়ার্ড নির্বাচন করব আমি, সেটা নিশ্চয়ই সেখানে আমি সিলেক্ট করে করে বলবো তা না, এটা আমার আপনার প্র্যাকটিস বাড়ি, বারবার প্র্যাকটিস করুন, বারবার প্র্যাকটিস করুন টপিকে। এই কন্টেন্টটা কিন্তু এইবার তারপর আই কন্ট্যাক্ট, কন্টেন্টের পরে যেটা আসছে কি, প্রশ্ন করার দক্ষতা। আমি মনে আছে যারা আমার ক্লাসে প্রথম থেকে ছিলেন, আমি প্রথম দিন থেকে একটা কথা বলেছি, যত বেশি প্রশ্ন করতে পারবেন আপনি তত বেশি সাকসেস হবেন। প্রশ্ন আমার মনে তখনই আসবে যখন আমি উত্তর জানব, নিজের থেকে প্রশ্ন এমনি এমনি হয় না। তাহলে প্রশ্নটা কিভাবে করব, কোনটা প্রশ্ন কখন করব, যদিও আমি আজকের ক্লাসটা ইচ্ছে করে কম প্রশ্ন করেছি, যেহেতু আমার ক্লাসটা এমনিতে ডিউরেশনটা বড় হয়ে যাবে, আমি আগের থেকেই জানতাম। প্রশ্ন করার দক্ষতাটা কিন্তু থাকবে, এবং কোথায় যে আমি শেষ করব বা থামবো, উপসংহার টানবো, সেটাও আমাকে জানতে হবে।
বলেই যাচ্ছি বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, স্যাররাও আমাকে থামাচ্ছে না। না, আমাকে একটা জায়গায় নিজের মতন করে মনে করতে হবে আমি ক্লাসটা, যদি স্যাররা আমাকে না থামান আমি মোটামুটি উপস্থাপনা আমার মূল কন্টেন্টটা করে দেবো। আমরা দেখা গেলো আমি বলছি স্যাররা তো না করছে না, তাহলে আমি বৃদ্ধি পড়িয়ে যাচ্ছি পড়িয়ে যাচ্ছি, এদিকে বিকাশ আমি শুরুই করতে পারলাম না, 12 মিনিট হয়ে গেছে, তখন আমাকে থামিয়ে দিল, আমি তো বিকাশ বলতেই পারলাম না। আমার যেটুকু কগনিটিভ ম্যাপ আছে, মনে মনে তো ছবি এঁকেছি, আমি এইটুকু বলবো, আমার এই 7 মিনিট 8 মিনিটের মধ্যে আমি টোটালটা কমপ্লিট করে দেবো। আমি জানছি আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি যদি দেখি স্যার ম্যাডাম আমাকে থামাইনি, এবার রবার্টের মতন আমি টানবো সেটাকে। পার্থক্য, আমি বৃদ্ধি বিকাশের পার্থক্য অনেক দূর টেনে যেতে পারতাম, প্রশ্ন করতে পারতাম আরো, বুঝতে পেরেছি? কিন্তু আমার মূল কন্টেন্টটাকে ওই সময়ের মধ্যে শেষ করতে হবে, কারণ যে কোনো টাইম আমাকে ব্রেকে পা দিয়ে দিতে পারে স্যার ম্যাডাম, হ্যাঁ ঠিক আছে আসুন। তখন বলি আমি বিকাশটা পড়াতে পারলাম না, শুধু বৃদ্ধিতে শেষ হলো, হায় কি হলো। পরে যদি আপনাকে কোনো বিষয়ে আর প্রশ্ন করে আপনি কিন্তু সঠিক উত্তর দিতে পারবেন, অর্থাৎ আপনার মিনিয়েচারটাকে নির্দিষ্ট টাইমে শেষ করতে হবে। এইভাবে এগুলো অবশ্যই আপনার Demonstration টা সবচেয়ে শিক্ষকতার সহজ বিষয়, কিন্তু ইম্পর্টেন্ট। আমি আরো অন্তত বেশ কিছু Demonstration ক্লাস দেবো, তার মাঝখানে মাঝখানে ইন্টারভিউর যা যা টিপস আছে আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো। ক্লাস নিয়ে কোনো অভিযোগ থাকলে, আমার ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।